মানুষ হয়ে গেছে একটা অমানুষ, এর জন্য তার সাথে এরকম ব্যবহার করতে আসি। সে যদি মানুষ হতো তাহলে মানুষের মতো ব্যবহার করতো।
এ বেটা, এই বুঝলাম সে বেটা একটা অমানুষ, বুঝলাম, কিন্তু তোরা তো মানুষের মতো ব্যবহার করতে পারো, পারো না? তোরাও তোর সাথে অমানুষের মতো ব্যবহার করতে আছো, তোরা আর ওর মধ্যে কি তাহলে পার্থক্য রইলো? অমানুষের মতো ব্যবহার করলে? এক বোরান ভাই চলেন।
এই এই তুমি এত কথা বলতে আছো কেন? মুই এটাই বুঝতে পারছি না। তুমি চুপ করে বসে থাকতে পারো না?
এবার আমি দেখতে আছি বোরান ভাইয়ের ব্যবস্থা সব আমি করবো আনে।
হ্যাঁ তোমারই করতে হইব, এত তোমার লোকে হতে হবে, এত থাকা খাওয়ার যা কিছু খরচ সবকিছু তোমার বহন করতে হবে বলে দিলাম।
ঠিক আছে, মুই বহন করবো আনে, মুই টাহা দেবো আনে। মোর টাহা কম হইতে পারে, কিন্তু মোর কলজাটা একটা বড় আছে।
এটা তো আজকে বড় হয়ে গেল দেখলাম, এতদিন কোনায় ছিল তোমার কলজা? আর ইগাজি ইন্টারভিউ আছে রে, তুমি আগে ধরে জানতা, এখানে আসে না হালর তাহলে এটা পয়দা করছে।
আরে বেটা তো ইন্টারভিউ দিতে আইছে, এই কারণে তো মোদের কাছে থাকতে চাইতে আছে। বেটা ইন্টারভিউ দিতে আইছে, বেটার আমরা সাহায্য করবো না?
এই, তুই কি আর বোনরে বিয়ে করবি?
দাদু আপনি উল্টো পাল্টা কথা বললেন না তো, আমি তার বোনকে বিয়ে করতে যাবো গা।
তাহলে যেমন খাতির করতেছ, দেখে মনে হইতেছে তোর বোনরে বিয়ে করবি তুই।
দাদু দেখেন, যা করার আমি কর্ম আনে, আমি সব ব্যবস্থা করতে আছি, ঠিক আছে? এ বোরান ভাই ওঠেন চলেন।
জি আপনারই সব ব্যবস্থা করতে হবে, আপনার হড় বাড়ির লোকজন আসছে না, আপ্যায়ন করেন এখন।
এই habu vai গিয়ে কিন্তু আলো ঘুমাইতে পারতো না, কই দিলাম।
এ বেটা কি করুম না করুম সেটা আমি বলবো আনে, তোর এত চিন্তা করতে হইবে না। এ বোরান ভাই আসেন, আপনি ব্যাগ লই আসেন।
মন্ডায় চাইতেছে তরে ধইরা করে দিই,
ভাই আপনি যেভাবে তাকায় আছেন মনে হইতেছে আপনি সত্যি সত্যি আমার একটা কিছু করে ফেলবেন।
সত্যি সত্যি করে দিতে ইচ্ছা করতেছে। এই
জি ভাই।
তোরে না কইছিলাম টাকাগুলো আমার কাছে দিতে, আমারে জানায় আইতে, তুই পাকনাগনি কইরা অগো কাছে টাকাগুলো দিছিস কেন?
বাসায় আমি কি করব বলেন, আমি তো খুব অসহায়।
তুই আমার অসহায়। এই কথা যদি অগো কাছে আবার কইছিস যে আমি তোরে থ্রেট দিছি, তাহলে জেলখানায় তো ঘুমাইতে পারবি না, এনেও ঘুমাইতে পারবি না। রাইতে ঘুমাবি, সকালে উঠে দেখবি ব্যথা, বইতে পারবি না। আমার লাগে একটু গরম পানি করতে দে।
রান্না বান্না করবো আই, পরে স্বাদ হইতো না, আপনারা বেগুন মিলে আর মারবেন কেন?
ঠিকই আছে, বলো তো ঠিকই বলছি। তুই কিলে রান্না বান্না করবি? এটা করার লাইনে তোরে এনে আনছি, তুই জুত করি বই থাক। আমরা যে কয়জন মিলিয়ে আছি এই কয়জন একজন আরেকজনের সাপোর্ট করলে কিন্তু রান্না বান্না হয়ে যেত। এখন কেমনে করুম? আই আর শুভ তো হারাদিন ভার্সিটির মধ্যে হড়ালে ব্যস্ত থাই, আর যে দুজন বেকার মানুষ আছে ও গারগুলো হাত লাগালে তো প্রবলেমটা সলভ হয়ে যেত।
আমি রাঁধতে যাবো কেন? ওই হাবু, তোর কি হয়েছে? তুই তো ভালো রাঁধতি, এখন কি হয়েছে?
দাদা আমি তো সবসময় রান্না করি, মাঝে মাঝে দুই একদিন একটু খারাপ হলে আপনারা সবাই মিললে আমরা বকেন।
মোর ধারে মনে হয় মোরা একটা কামের বুয়া রাখিনি, এইভাবে চলতে থাকলে ঝামেলা হয়ে যাবে। সামনে বেটা মোগর সেমিস্টার ফাইনাল, মোরা থাকবো ইউনিভার্সিটিতে, খাওয়া দাওয়া ঠিক মতো হইবে না, মেজাজ মেজাজ যাবে গরম হইয়ে। ঘরের মধ্যে খাওয়া দাওয়া রান্না করার জন্য একটা বুয়া রেখে দিই শেষ। তারপর টুকটাক যেসব কাম আছে এগুলো আমরা সবাই মিলে করে নেবো, শেষ।
ঠিক কইছেন ভাইয়া, ও সারাদিন রান্না বান্না করবো, কাপড় চোপড় ধুইবো, আর সারাদিন এই চা বানাইবো।
ঢাকা শহরে বুয়ার এক কামাইলে কত লয় তোর কোনো ধারণা আসেনি? বুয়া খালি রান্না বান্না করবো, আর কোনো কাম হইতে করতো না, বাদ বাকি যেগুলো আছে সব তুই করবি,
সারাদিন এই চাই বানাইলাম তাইলে।
এটাই তোর কাজ, এছাড়া তোর আর কোনো কাজ নেই।
ঠিক আছে, ভালো দেখে একটা বুয়া রেখে দে।
দাদু বুয়ার দায়িত্বটা আমি নিতে আসছি।
বুয়ার দায়িত্বটা সে নেবে, চুপ করে বইয়ে দাও। এ পাশা ভাই, বুয়ার দায়িত্ব আপনি নেন।
বাবালা শিয়ালের কাছে মুরগি বর্গা দিতেছিস কেন? এখন দুনো করে তুই চিনস কি পরিমাণ ডেঞ্জারাস। বুয়াকে দায়িত্ব দিবি, কোন ঘটনা ঘটালে তুই কইতে পারবি?
এই বেটা, পাশা যার তার সাথে করে না, পাশার একটা ক্লাস আছে।
জানি তো ডি ক্লাস আপনার।
এই
শুভ, আমি তোর একটা সলিউশন দিই, আমি কাকে এরকম বুয়াটা ম্যানেজ করে দিত, কাকে একটা বুয়া দিয়ে দিব, শেষ। আর শিমুল, তোর কাজ হচ্ছে বুয়াইকে যতক্ষণ রান্না করবো তুই বুয়াইকে হেল্প করবি, আর যতক্ষণ বুয়াইকা থাকবো এই দুনুগারের রুমের মধ্যে রাখি বাইরে দিয়ে তালা চাবি লাগাই দিবে, কই দিলাম।
আর বুয়া যখন চলে যাবে তখন তালা চাবি খুললে দিস.
এই আমারে তালা মাইরে রাখবো মানে? ওই কি কয়ে গেলি তোরা এটা?
দাদু ওরা কি বললে গেলে আপনারা আর আমার তালা মেরে রাখবে? দাদু শুভ আর kabila কিন্তু আমাদের এক সাইড অপমান করলে আপনি কিছু বললেন না।
কি বলবে বেটা, তোরে তো তালা মাইরাই রাখা উচিত। তরে কইছে, আমারে কয় নাই।
habu vai কি মিয়া, আপনার তো হিস্ট্রি খারাপ।
আচ্ছা, ওই তো তোমাগুলোকে বাটপারি করছিল। কি ঘটনা ঘটাইছিল? ওই পাপের শাস্তি বি পাইছে, অহন্তরে পাইতেই আছে। এখন সে যদি ভালো মানুষ হইবার চায়, এখন আমরা কি একটা সুযোগ দিবার পারি নাকি?
যে কাকি, সে যেহেতু নিজ থেকেই ভালো হইয়া যাইতে চাইতে আছে, তাহলে তাকে ভালো হওয়ার জন্য একটা সুযোগ দেওয়া উচিত।
হ্যাঁ, সে যেহেতু মগর হাবুবের আত্মীয়, তার এইবারের মতো মাফ করে দেওয়া উচিত।
দেখছেন,
এ বেটা, বাকি টাকাটি কবে দিবি?
পাশা ভাই, আমি তো আপনাদেরকে বলছি আমার যে বাকি জমিটুকু ছিল ওগুলো আমি বিক্রি করে দিছি। মাস তিনেকের মধ্যে আমি টাকাটা পেয়ে যাবো। টাকাটা পাইলে আপনাদের সব টাকা আমি শোধ করে দেবো। আগে তো 3 লাখ টাকা দিছি কাকা, আগে কিন্তু 3 লাখ টাকা দিছি, বিশ্বাস হলে জিজ্ঞেস করে দেখেন।
আর আমি জানি তো, এর লেগে তো তোমার একটা সুযোগ দেওয়া যায় কিনা এটা লইয়া বইছি। তো কাবিলা, তুমি কিছু কও না কে?
আমি আর কি কইতাম কাকা, আপনারা তো যা ডিসিশন লওয়ার আগের থেকে লই লিছেন। আর খালি টেনশন একটা, ইগার দ্বারা যাতে আপনাদের যাতে কখনো কোনো ক্ষতি না হয়। আমগোর উপর দিয়ে ক্ষতি হোক, বিপদ আপদ যেটাই আসুক আসুক, কোনো সমস্যা নেই। ইগা যেদিন ধরে আপনাকে বিল্ডিং এ কেয়ারটেকার হইব, হিগা যাতে কোনো ধরনের অঘটন যাতে না ঘটাতে পারে আপনাদের উপরে।
আমরা জানি kabila যে আমগুলোইয়া তুমগো অনেক টেনশন, বিশেষ করে তোমার টেনশন সবচেয়ে বেশি, ওইটা আমি জানি। আরে চিন্তার কি আছে? হ্যাঁ, তোমরা আছো, আমরা আছি, ও টাউটারি করবো, আরে দইরা ছেঁচে ফেলাবো না সবতে মিল্লা। হ্যাঁ, সাহস কত বড়, ওরে একটা সুযোগ দিতাছি কারণ তুমি করে 3 লাখ টাকা দিচ্ছে, এর লিগা ওর উপরে একটা বিশ্বাস আছে, বুঝছো?
কাকি 3 লাখ টাকা তো হানা টেয়া দিছে, এরকম তো না যে হিগা আমগরে এমনি এমনি দিয়ে দিছে।
ঠিক আছে, বাকিটিও দিব নে।
ঠিক আছে, এরপর যদি নেক্সট টাইম আমি এরকম কোনো ভুল করি আপনারা সবাই মিলে আমার দিন।
কথা চাইছিস নি?
মুরব্বীকে সামনে কেমনে কথা কইতে এটাই শিখো না।
ওই চড়ায়া দাঁতটি হালাই দেবো একদম।
কাকি, ইগা জিন্দিগিতেও ভালো হইতো না। ইগা যদি কোনো সুদূর বুদুর করে আরে কইবেন, ইগার পিছন দিয়ে এমন পোস্ট দিমু সব টিভি যাবো।
এই তুই কি পোস্ট মাস্টার হইছিস কেন? এখানে কিলে বলিস মুরব্বিকে মাঝখানে? যা সাবান লইয়া যা।
এত ভালো কথা কইলাম ভাইয়া।
আবার আবার কথা বলছ তুই।
সাবধান করে দিলাম, কথাবার্তা একদম সাবধান।
জি, এখানে সাবধান করে কোনো লাভ হইতো না কাকি। এমন করে যা বলার আগে।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।